So hello everyone, good morning, welcome to back to my channel Priya Vlog. Priya ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানলাম আর অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। এখন বাজে সকাল আটটা। এখন থেকে আমি ব্লগটি শুরু করছি, তোমরা দেখতে থাকো। দেখো এখন আমি ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে জল গরম করতে দিয়েছি, আর এখন এদিকে ডাল সিদ্ধ করতে দিব। আজকে ঘুম থেকে প্রায় সকাল ছটায় উঠেছি, আর আমার বাসি কাজ সব সেরে নিয়েছি। আর আমার মেয়ে ঘুমিয়ে আছে, তাই রান্নাটা সকাল সকাল বসিয়ে দিলাম। রান্না হয়ে গেলে তারপর আস্তে আস্তে সব কাজ করব। আর বাচ্চা যদি ঘুম থেকে উঠে যায় তাহলে আর কোনো কাজ আর করা যায় না, তাই তাড়াতাড়ি করে রান্নাটা আমি সেরে নিচ্ছি ঝটপট করে। আর এদিকে দেখো মামামের খাওয়ার জলটা ফ্লাক্সে ভরে নিলাম। আর এখন দেখো জলের বোতলগুলো খালি হয়ে গেছিলো, তো জলের বোতলগুলো এক এক করে ভরে নিচ্ছি। আজ তেমন কিছু রান্না করিনি, খুব সিম্পল রান্না করেছি। ভাত করেছি আর ডাল আর একটা ভাজা করেছি, আর তরকারি কিছু করিনি, কারণ এর আগের দিনের মাংসটা থেকে গেছে, ওই মাংস দিয়ে আজকে এই বেলাটা হয়ে যাবে। আর রাত্রে একটা তরকারি করে নিব, তাহলে হয়ে যাবে।
আর এইদিকে দেখো মাম্মাম ঘুম থেকে উঠে গেছে, বসে বসে খেলা করছে। আর আমার দেখো ঘরের অবস্থাটা কি, মাম্মাম ঘুমিয়েছিল বলে আমার এই ঘরটা গোছানোই হয়নি। এখন দেখো বিছানাটা গুছিয়ে নিব। আর এই ঘরটা ভেবেছি আজকে পরিষ্কার করব, খুব ধুলো পড়েছে। দেখো বিছানাটা গুছিয়ে নিয়েছি। আমার আবার বিছানা পরিষ্কার না থাকলে একদম ভালো লাগে না। দিনে কতবার যে আমি বিছানা পরিষ্কার করি, আসলে ছোট বাচ্চা থাকে, বিছানা তো নোংরা হবেই। আর আমি অনেকবার বিছানা পরিষ্কার করি, করতে হয় আমাকে। আর এখন দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে জামা কাপড়গুলো গুছিয়ে নিলাম। আর আলনাতে খুব ধুলো পড়েছে, ওগুলো পরিষ্কার করে নিচ্ছি।
আর এদিকে দেখো মাম্মাম খেলা করছে আর আমি এগুলো পরিষ্কার করে নিচ্ছি। দেখো ফ্রেন্ডস, আমার রুমটা পরিষ্কার করে নিয়েছি। আর এদিকে দেখো রেলিংগুলো পরিষ্কার করে নিচ্ছি। এখন দেখো তোমাদের সামনে আসলাম, এখন সন্ধেবেলা চা বানিয়েছিলাম, চা খেয়ে নিচ্ছি। আর এখন আমি এই অবধি ব্লগটি শেষ শেষ করব। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, বাই।